أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ আমরা জানব যে আমরা কোনো একটা জিনিস পছন্দ করি, কিন্তু এটা আল্লাহ আমাদেরকে দেন না। আবার কোনো একটা জিনিস আমরা অপছন্দ করি, কিন্তু আল্লাহ সেটা আমাদেরকে দেন। সেটা আমাদেরকে কেন দেন? আমাদের ভালোর জন্য। আল্লাহ পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা 216 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وعسى أن تكرهوا شيئا وهو خير لكم، وعسى أن تكرهوا شيئا وهو خير لكم।" আর তোমরা কোনো একটা জিনিস অপছন্দ করো, আসলে এটা তোমাদের জন্য কল্যাণকর। যেমন আমরা কোনো একটা গাড়িতে রাস্তা দাঁড়ালাম, গাড়ি যাব, গাড়িতে করে কোথায় যাব, কিন্তু ওই গাড়ি আমাদেরকে নিল না, আমরা মনে মনে কষ্ট পেলাম, কিন্তু ওই গাড়িটা কিছুক্ষণ যেতে না যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আল্লাহ বলেন, এটা তোমার জন্য কল্যাণকর, তোমাকে এই গাড়ি নেয়নি, কারণ এটা তোমাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে, এই জন্য তোমাকে এই গাড়িতে আমি উঠতে দেইনি। এটা আল্লাহ বলেন, "وعسى أن تكرهوا شيئا وهو خير لكم।" তোমরা কোনো একটা জিনিস অপছন্দ করো, কিন্তু এটা তোমার জন্য কল্যাণকর। যেমন আমরা এই গাড়িতে, যেমন একটি গাড়িতে উঠে যেতে চেয়েছিলাম, কিন্তু ওই গাড়িতে আল্লাহ আমাদেরকে উঠতে দেননি, কারণ এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে, এই জন্য, আমাদের ভালোর জন্য। এই জন্য আল্লাহ এই আয়াতে বলছেন, "وعسى أن تكرهوا شيئا وهو خير لكم।" তোমরা যেটা অপছন্দ করো, এটা তোমাদের কল্যাণকর। যেমন বাসে যেতে চেয়েছিলাম বা গাড়িতে যেতে চেয়েছিলাম, কিন্তু যাওয়া হয়নি, কিন্তু এটা আল্লাহ বলছেন, এটা তোমাদের জন্য কল্যাণকর। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وعسى أن تحبوا شيئا وهو شر لكم।" আর কোনো একটা জিনিস তোমরা পছন্দ করো, যেমন এই গাড়িতে যাওয়া আপনি পছন্দ করেছেন, গাড়িতে উঠে কোনো যাতায়াত করতে আপনি পছন্দ করেছেন, কিন্তু আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য, "وعسى أن تحبوا شيئا وهو شر لكم", কিন্তু তোমরা এটা পছন্দ করেছো, কিন্তু এটা তোমাদের জন্য অকল্যাণকর। কারণ আপনি গাড়িতে চড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু এটা আপনার জন্য অকল্যাণকর। কারণ আল্লাহ জানেন আপনি যদি যান, আপনি নেককার বান্দা, আপনি যদি এই গাড়িতে যান, গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে, এই জন্য আল্লাহ আপনাকে এই গাড়িতে চড়তে দেননি। এটা আপনার জন্য। আল্লাহ বলতেন, "وعسى أن تحبوا شيئا وهو شر لكم", যেটা তোমরা পছন্দ করেছো, গাড়িতে উঠা পছন্দ করেছো, কিন্তু এটা তোমাদের জন্য অকল্যাণকর। পরের অংশে আল্লাহ বলছেন, "والله يعلم وأنتم لا تعلمون", বস্তুত আল্লাহ জানেন সব কিছু, কিন্তু তোমরা জানো না। আমরা অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলি, আবার অনেক কিছু পেতে চাই কিন্তু পাই না, কিন্তু এটা আল্লাহ বলছেন যেটা পাওনি, অনেক চেষ্টা করছো, কিন্তু এটা হয়তো বা তোমার জন্য কল্যাণকর। আবার যেটা চাচ্ছ পাবে, কিন্তু এটা তোমার জন্য অকল্যাণকর। কিন্তু সব কিছু আল্লাহ জানেন। তাই আমরা যেন না বলি যে এটা হলে ভালো হতো, এটা হতে ভালো হতো। সব কিছু আল্লাহ জানেন, আল্লাহই সবচেয়ে ভালো জানেন কোনটি হলে ভালো হতো। যেমন গাড়িতে আপনি চড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, এটা আপনার জন্য কল্যাণকর নয়। কিন্তু আবার গাড়িতে আপনি যেতে চেয়েছিলেন, কিন্তু ভালোবাসছিলেন যে গাড়িতে চড়ে যাবেন, কিন্তু গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু এটা আপনার জন্য অকল্যাণকর। সব কিছু আল্লাহ, আল্লাহ ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, বস্তু আল্লাহ জানেন, আপনারা জানেন না। তাই আসুন আমরা সব কিছুর উপর আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর প্রতি তাকওয়া, তাওয়াক্কুল, ঈমান আনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।